সমবেত বিক্ষুব্ধ ভাই ও বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা আমার, আমরা আজকে অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে আজকে আমরা রাজপথে নেমে এসেছি। সারা বিশ্বের মুসলিম উম্মাহ রাজপথে নেমে এসেছে। আমরা সকলেই জানি ইহুদি কর্তৃক, নেতানিয়াহুরা কর্তৃক আমার ভাই বোনদেরকে যেভাবে হত্যা করছে, বিশ্বের ইতিহাসে বিরল কথা বলে ঠিক কিনা? ভাইরা আমার, আমরা নেতানিয়াহু যে কাজ করছে তাকে সমর্থন দিয়ে ট্রাম্প যে কাজটি করেছে, এটি একটি পশু এ কাজ করতে পারে না। তার মধ্যে সামান্যতম মানবতা বোধ আছে, সে কোনোদিন এমন কাজ করতে পারে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, নেতানিয়াহু তুমি থামো, ট্রাম্প তুমি থামো, মনে রাখিও তোমাদের পরিণতি ফেরাউন, নমরুদ, শাদ্দাদের চেয়ে আরো বেশি ভয়ানক হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্ব মুসলিম উম্মাকে বলতে চাই, আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে এবং তাদেরকে যারা সমর্থন জানাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ সংগ্রামে ঝাঁপিয়ে পড়ি। তা যদি পারি, আমাদের দৃঢ় বিশ্বাস মুসলমানদের বিজয় হবে, ফিলিস্তিনিদের বিজয় হবে। আসুন আমরা সকলেই আমরা সকলেই ইসরায়েলি ইহুদিদের পণ্য বয়কট করি। কে রাজি আছি ইনশাআল্লাহ? আমরা সরকারকে বলবো, বাংলাদেশের সকল ইসরায়েলি পণ্য, ইহুদি পণ্য আমদানি নিষেধাজ্ঞা জারি করুন। আমরা সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে আমাদের পাসপোর্টে আগে যেরকম এক্সেপ্ট ইসরায়েল ছিল, সেই কথাকে আবার আপনারা সংযোজন করুন। আসুন আসুন আমরা সকলেই আজকের এই হরতালকে, বিশ্বব্যাপী হরতালকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর সমর্থন জানিয়েছেন এবং আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ইসরায়েলিদের বিরুদ্ধে আমাদেরকে মাঠে নামবার নির্দেশ দিয়েছেন। সমবেত ভাই বন্ধুগণ, আজকের এই সমাবেশে শেষ পর্যায়ে আমরা সকলকে, নগরবাসীকে আমরা সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী দিনে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে, ফিলিস্তিনিদের পক্ষে সকল আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ার একটা আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। রব্বানা।